নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের গন্ধরাজ চিকেন করে দেখাবো। তার জন্য আমি প্রথমে মিক্সিতে বেটে নিলাম গোলমরিচ, প্রায় গোটা 20-25টা গোলমরিচ দিলাম, আর 8-10টা কাঁচা লঙ্কা, আর 20 কোয়া মতো রসুন, আর 2 ইঞ্চি মতো আদা। এটা আমি পেস্ট করে নেব। এটা লেবু দিয়ে হবে, গন্ধরাজ চিকেন তো গন্ধরাজ লেবু দিলে ভালো হবে। এটা পেস্ট করে নিয়ে এবার আমি মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। আমি 700 গ্রাম মতো মাংস নিয়েছি। এবার আদা, রসুন, গোলমরিচ আর কাঁচা লঙ্কার পেস্ট দিলাম। তোমাদের গোলমরিচ গোটা না থাকলে তোমরা ইয়েও দিতে পারো, গোলমরিচের ডাস্ট যেটা পাওয়া যায় কিনতে। আর দই দিলাম, 5-6 চামচ মতো দই দিলাম। এটা দিয়ে ম্যারিনেট করে রাখতে হবে। 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এবার দিলাম জিরের গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, হলুদ দিলাম 1 চামচ, লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি সেজন্য লঙ্কার গুঁড়োটা কম দিলাম। এবার একটা গন্ধরাজ লেবুর যে জেস্টটা থাকে সেটা দিলাম। এটা খুব সাবধানে করতে হবে, ভেতরেরটা যেন না যায়, ওপরের সবুজ অংশটাই যেন পড়ে, ভেতরটা গেলে তেতো হয়ে যাবে। এমন করে গ্রেট করতে হবে যাতে ভেতরের অংশটা না যায়, শুধু সবুজের অংশটাই যেন যায়। আর লেবুটা কেটে নিয়ে এক টুকরো লেবুর রস দিয়ে দিলাম, তাহলে গন্ধরাজ লেবুর গন্ধটা আসবে সুন্দর। এবার নুন দিলাম পরিমাণ মতো, দিয়ে এবার ম্যারিনেট করে রেখে দেবো। গোলমরিচের গুঁড়ো, আদা, রসুন আর লঙ্কার পেস্ট আর টক দই। এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেজপাতা, গোলমরিচ দিলাম প্রায় 8-10টা মতো গোটা গোলমরিচ ফোড়নে, আর গোটা গরম মশলা দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গটা দিইনি আমি, থাকলে তোমরা দিয়ে দিতে পারো। আর পেঁয়াজ দিলাম। আমি 700 মাংসের করেছি, আমি প্রায় 300 গ্রাম মতো পেঁয়াজ দিলাম। এবার পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। 300 350 মতো পেঁয়াজ দিলাম।
একটু নুন দিয়ে পেঁয়াজটা ভাজলে একটু নরম হয়ে যায় তাড়াতাড়ি। এবার ওই আদা রসুন বাটার যে পেস্টটা ছিল, গোলমরিচ আদা রসুন বাটার, ওই পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে আদা রসুন আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার মশলাটা দিয়ে দিলাম। সামান্য ধনের গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিলাম আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। কাঁচা লঙ্কাটা অনেকটা দেয়া ছিল বলে আমি খুব কম লঙ্কার গুঁড়ো দিলাম। এই রান্নাটা খুব সাদামাটা হয়, খুব বেশি রিচ হয় না। গরমকালে এইটা খাওয়া খুব ভালো। এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার ভালো করে কষিয়ে নেব। এটাতে আমি জলের ব্যবহার করিনি, ওই মিক্সির বাটি ধুয়ে একটু জল একটুখানি হয়তো দিয়েছিলাম, কিন্তু জল লাগেনি। গ্যাস কমিয়ে কমিয়ে রান্না করেছি, ঢাকা দিয়ে দিয়ে জল বেরিয়ে গেছে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। দেখো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এটা আমি সেরকমভাবে জল দিইনি। এবার আমি গন্ধরাজ লেবুর 3টে পাতা দিয়ে দিলাম, এটাতে গন্ধটা খুব সুন্দর আসবে। আর গন্ধরাজ লেবুগুলো টুকরো টুকরো করে কেটে 3 টুকরো দিয়ে দিয়েছি। এই লেবু পাতাগুলো বেশিক্ষণ রাখবে না, রাখলে বেশি গন্ধ হয়ে গেলে খেতে খারাপ লাগবে। একটুখানি দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে দেবে, পাতাগুলো তুলে রেখে দেবে। আর আমি চিনি দিতে ভুলে গেছিলাম, চিনিটা দিয়ে দিলাম। আমার রান্নাটা রেডি। ওপরে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম।